আগে দেখতে হবে কোথায় আসছি ডাইরেক্ট সেই সরাসরি বর্ডার এলাকা থেকে আপনাদের মাঠে চড়ানো কিছু বলদ দেখাবো মাঠে ঘাস খাওয়ানো কিছু বলদ দেখাবো যে আজকে আমাদের এই বলদগুলো মাঠে ঘাস খাওয়াচ্ছে এই পরিস্থিতিতে আল্লাহ চলবে দর্শক কে কে নিতে যাচ্ছেন কে কে কোন কোন দর্শক নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে এখন এখনই একটু মন্তব্য পাঠিয়ে দিন দর্শক আর অবশ্যই বলদগুলো কার কোথা থেকে নিয়ে আসছে অবশ্যই তথ্য থাকবে আর একেবারে পানির দায় বলদ পাওয়া যাবে কি ভাই সত্যি বলছি তো তো কথা না বলে আলাইকুম আসসালাম আমি সরাসরি মাঠ থেকে দেখতেছি ভাই ভাই এখন সিজন টাইম ভাই এখন তার দর্শকরা কিন্তু জানে শীত মৌসুমে কিন্তু জায়গার মাল চলে আসে ভাই কেন হলো আপনার দর্শকদের জন্য ছয়টা বড় কালেকশন করছি ভাই সেটা তো বলতেছি রিয়াদ ভাইয়ের খামারে তো পর্যাপ্ত হাই কোয়ালিটি হাই পার্সেন্ট বাসুর গরু থাকে সিজন টাইম এ সিজনের সময় তো ব্যবসা করতে হবে ভাই সিজন যে পাঁচ ছয় মাস থাকে ভাই সে দর্শকদের মাঝে আপনাদেরকে চমক দেখাতে হবে ভাই ছয় মাসের চমক চমক মানে প্রত্যেকটা ক্যাটাগরি ক্যাটা ক্যাটাগরি গরু থাকবে ভাই তুলে ভাই আজকে বলদ কয়টা আছে মনে হয় এখানে এখানে ছয়টা বলদ আছে ভাই এগুলা একবারে আহ দুই দাঁত থেকে চার দাঁত ভাই সর্বচ্চ কিন্তু এই ধরনের বলদ গরু গুলো কিন্তু পাওয়া যায় না ভাই সাধারণত মানে এই বলদগুলো যখন তখন জবাই করে ইচ্ছা করলে মাংস বিক্রি করতে পারবে তুমি ওকে বাসকে দিয়ে বিক্রি করবে তা পারবে পারবে এবং এই গরু গুলো আপনি আপনার ওয়েট নিতে আরো সক্ষম হবে আড়দাত পর্যন্ত ভাই পুরত ভাই শুরুতে একটা কথা বলে রাখি যেহেতু বলদ সিজন চলে আসছে আপনি মাছ খanei আপনার বাসার মানে খামারের ঠিকানা দিয়ে দেন দুরুদুরু চাই আমাদের খামারের ঠিকানা জয়পুরহাট জেলা 5বিপি পোজেলা মাথুরি গ্রাম আর এটা একবারে হিলি বর্ডার প্রতন্ত্য এলাকা এখান থেকে সুলব মূলবে এবং পাইকার রেটে যে কোন সর্বাচুর গড়গুলো কিন্তু সংগ্রহ করতে পারবে ভাই বুঝতে perce আমরা একটু এইদিকে তথ্য নেই যা দামের দিক তথ্য নেই রিয়াদ ভাই ভাই তাহলে আজকে বল 6টা একবার বল 6টা ভাই একবার এগুলো লাটে দিয়ে দিব ভাই দর্শকদের লাটে জি ভাই জি দিনের প্রথম দিনে একবার লটারি সিস্টেম ভাই ভাগদার লটারি মানে আজকে দর্শক যে ভাগ্য বান হচ্ছে ভাই ফোন দিবে

প্রত্যেকটা বলদের জাত মানে একটু তো মানে দর্শক জানতে পারবে যদি বলদের ব্যবসা রিয়াদ ভাই তো আমি দেখুন সচরাচর করা হঠাৎ করে দেখতেছি রিয়াদ ভাই খামার ইন্ডিয়ান দেশাল বলদ দেশাল এগুলার বয়স হচ্ছে দুই দাঁত করে দুই দাঁত চার দাঁত আপনার চারটা আছে দুই দাঁত

তাহলে পার পিস দুইশো পঞ্চাশ কেজি একটা পিছনে মা দাদা দেখান ভাই এই গরুগুলো আপনার একবারে ফেম নিয়ে আসছিলাম ভাই কিছুদিন লালন পালন করে

অন্য অন্য গ্রাম বেদি অসুখ কিছু হতেই পারে যেহেতু বলদ গুরু দশক আমি ব্যাপারে আপনাকে

বুঝতে ভাইজি তো অনেক দর্শক তো এই ছয়টা বললো দেখ কিনতে পারবো না রিয়াদ ভাই তাদের ব্যাপারে কি বলবো তাদের ব্যাপারে বলবো যে দর্শকেরা যে প্রান্ত আমাদের এখানে হাট বাজার আছে ভাই শনিবার মঙ্গলবার আমাদের এখানে হাট বসে শনিবার জয়পুর হাট পাঁচ মঙ্গলবার তারা দর্শনা নিঃসন্দেহ নির্ভয়ে আমাদের রিয়া কিন্তু বিশ্বস্ত যুগ্য একটি প্রতিষ্ঠান অবশ্যই তাই ওই ভরসা রেখে দর্শকের আপনার সরাসরি আমার খামারে এসে একদিন থেকে আপনার সোমবারের নাইটে থাকে মঙ্গলবার হাট করতে পারবে শুক্রবার নাইটে থাকে শনিবার হাট করতে পারবে ভাই ভালো করে দেখে শুনে থেকে দুইটা চারটা পাঁচটা দশটা যা যার যত অ্যাবিলিটি আছে গরুগুলো সংগ্রহ করতে পারবে মনে করে দিয়ে ভাই একটা হাটে আসলাম হয়তো একটা হাটে আসো আমি দশটা বলব দেবো দশটা পছন্দ হয়নি দুইটা পছন্দ হয়েছে জি জি ভাই সেক্ষেত্রে কেমন কি করা যায় তো দশটা বলত না সেক্ষেত্রে তারপরেও আমাদের এখানে কিন্তু আমাদের অ্যাভেলেবল ভাবে কিন্তু গরু যাওয়া আসা করে একটা দর্শক একটা হাতে দশটা বলত কিনার জন্য আসছে পরে পাঁচটা হয়েছে পাঁচটা হয়নি জি এটা তো রিয়া শনিবার হয়তো কিনছি রিয়া রাখলাম আবার মঙ্গলবারে পাঁচটা বলত কিনে গাড়িতে নিয়ে এটা কি সম্ভব হবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই মানে এখানে পরের হাট করে নিয়ে যেতে পারবে মার্শাল্লাহ মানে এটা শোনার জন্য তাহলে দর্শক আশা করলে দুই সপ্তাহ থাকে বলদ কিনে নিয়ে বাসায় যেতে পারবে জি জি এরকম একটা আশা আছে তো রিয়াদ ভাই জি ভাই তাহলে কথা বলতে বলতে অনেক কথা বলছি জি ভাই দর্শক হলে বিরক্ত হয়ে গেছে যে হালাল ভাই রিয়াদ ভাই খালি বকর বকর করতে আছে তো কি দাম দর হবে না হবে না অফার দিবে কি দিবে অবশ্যই ভাই এরকম ভাঙাতে আছে এই গরুগুলো কোন দর্শক ভাই যদি নিতে চাই বললাম তো ভাই ভাগ্যের খেলা একবারে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে পিস ভাই পার পিস এক লক্ষ অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে পিস ওজন আছে দুইশো পঞ্চাশ কেজি কোন কোনটা হয়তো একটু বেশি হতে পারে ভাই এখন আপনার বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলাতেই কিন্তু আপনার পঁয়ত্রিশ হাজার টাকা মন ধরতে ধরে কিন্তু বেচা কিনা হচ্ছে সবসময় বেশি সব সময়ের জন্য আর কুরবানির সময় কিন্তু চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা করে মন পড়ে যায় এখন সাধারণত আপনার পঁয়ত্রিশ হাজার টাকা মন ধরে কেনাকাটা চলতেছে তো দর্শক প্রত্যেকটা বলদ গুরু সিঙ্গেল গুলো দেখবেন আপনারা একটা বলদ গুরু সিঙ্গেল আনে কোন সমস্যা কেউ দেখাতে পারবে না তো রিয়াদ ভাই জি ভাই সর্বশেষ একটা কথা বলি যেহেতু দামগুলো যেতে চাইছেন আমার অনেক দর্শক আছে দেশ প্রবাস থেকে ভাইরা বলদের প্রচুর চাহিদা ভাই আপনি জানেন তো সেই ক্ষেত্রে ভাইদের বিভিন্ন দাম ধরে সুযোগ কি দিচ্ছে এগুলা তো জায়গার মাল ভাই এর দর্শকদের রেসপন্স থাকবে অনেক কিন্তু চাহিদা ক্ষেত্রে কিন্তু সব সবসময়ের জন্য দেওয়া যাবে না ভাই দর্শকদের আগের থেকে অগ্রিম কন্ট্যাক্ট করতে হবে ভাই বা যদি এই ধরনের বলদ কিনতে চাই অবশ্যই আমরা সবসময় যে কোনো গরুর জন্য অর্ডার নিয়ে থাকি ভাই মাস দর্শকরা সুযোগ থাকবে অবশ্যই ভাই দাম দর সুযোগ থাকবে আমাদের অডিও কল ভিডিও কলে দেখে দর্শকদের গরু কিনে দেওয়া যাবে ঠিক আছে ভালো থাকবেন দেখা হবে আবার ভালো একটা বিরিয়ানি সালাম রহমতুল্লাহ